আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারই চোখের তারায় তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মন জমে প্রেম পিপাসা। তুমি তো পূরণ করো এই মনেরই যত আশা, তোমাকে ঘিরে আমার মন জমে প্রেম পিপাসা। তুমি মাবুদ আমি বান্দা, তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্দা। তুমি মাবুদ আমি বান্দা, তোমার পথে আমি আন্দা, তোমার পথে কবুল করে নিও গো আমায়। তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রূহ। আল্লাহু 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 আল্লাহু।
বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। বিপদে মুসিবতে চাই গো সদা তোমায় পাশে, তোমারই নাম জপিলে দিলের মাঝে সুকুন আসে। যত আশা ভালোবাসা তুমি তো দাও হার হামেশা, যত আশা ভালোবাসা তুমি তো দাও হার হামেশা, তোমার রহম দিয়ে ঘিরে নিও গো আমায়। তোমারই নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তোমারই নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। আমারই চোখের তারাই তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। আমারই চোখের তারাই তোমার প্রেমের আলো, সারাটা জীবন জুড়ে বাসবো তোমায় ভালো। তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তোমার নামে কি সুখ ভরে যায় আমারে বুক, তাই তো তোমাকে ডাকে প্রতিটি রুহু। আল্লাহু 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 আল্লাহু। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। যার প্রেম না তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। যার প্রেম না তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। যার প্রেম না তাকিলে হয় না মুমিন, যার প্রেম না থাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। তাই তো মদিনা গিয়ে ধন্য হতে চাই, তাই তো মদিনায় গিয়ে ধন্য হতে চাই। সব আশেকে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। মদিনায় শুয়ে আছেন মায়ার ভান্ডার, উম্মতের জান তিনি উম্মতের কান্ডার। মদিনায় শুয়ে আছেন মায়ার ভান্ডার, উম্মতের জান তিনি উম্মতের কান্ডার, উম্মতের জান তিনি উম্মতের কান্ডার। তিনি নিজের চেয়ে মায়া করেন, তিনি নিজের চেয়ে মায়া করেন, নিজের চেয়ে মায়া করেন মোরা উম্মতকে। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। মদিনা মায়া মাখা মরুর প্রান্তর, আদম রাসেলের অন্তরের অন্তর। মদিনা মায়া মাখা মরুর প্রান্তর, আদম রাসেলের অন্তরের অন্তর। মদিনা মায়া মাখা মরুর প্রান্তর, মদিনা মায়া মাখা মরুর প্রান্তর, আদম রাসেলের অন্তরের অন্তর। যা আছে এই অন্তরে, যা আছে এই অন্তরে, দেখিতে চাই নয়ন ভরে। যা আছে এই অন্তরে, দেখিতে চাই নয়ন ভরে, শান্তি পাবো দেখে যে।
কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। যার প্রেম না তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। যার প্রেম না তাকিলে হয় না মুমিন, তাকে পেয়ে ধন্য হলো মদিনার জমিন। তাই তো মদিনায় গিয়ে ধন্য হতে চাই, মদিনায় গিয়ে ধন্য হতে চাই সব আশেকে। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, কি মায়া লাগাইলা মদিনায় আমাকে।